হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। এই দেখো প্রিহান আর আমি বাইরে গেছি গা। প্রিহান আর আমি বাইরে এসে যেতেছি বড়জলা। বলতে আজকে আমার একটা ফ্রেন্ডের জন্মদিন। জন্মদিন গেছে গা, অনেকদিন হয়েছে, জাস্ট তাই একটা পার্টি দিব আমরা। তো যার লিগা আমি তো প্রিহানরে নিয়ে এসে যেতাম না, কারণ প্রিহান অনেকটাই লঙ্কা হের নিয়ে এসে মানে থাকা বা নিয়ে এসে রেস্টুরেন্টে যায় বইয়া একটু কথা কন অসম্ভব, কারণ হ্যাঁ তো অনেকটা ছোটো বা একটু লঙ্কামি করে এক জায়গায় বয় না, তার লিগে নিতাম না বা বাড়িতে দিয়ে যাবো। আবার হ্যাঁ না নিয়ে গেলেও ভালো লাগে না, কিন্তু তাও তাও নিতাম না। তো যাই হোক, এই উদ্দেশ্য করে সেটা বাড়িতে আমি মামার বাড়িতে হ্যাঁ দিয়ে দিয়ে টিয়া বাড়ি সেটা দেওয়া। তো আয়া পড়ছি রেস্টুরেন্টে, তো চটপটার মধ্যে তো পার্টি দিব। তো আয়া পড়ছি চটপটার মধ্যে, তো উপরে উঠে গেছি যাই সেটা দেখো। আর আমরা এখানে ছয়জন, অন্য মাত্র আইসে দুজন, আমরা নিয়ে এসে তিনজন। তো আমরা সবাই মিলে প্ল্যান করছি যে একটা সুন্দর একটা ফটো ফ্রেম আর একটা সারপ্রাইজ কেক দেবো। তো তাই আইসে না এখনো, তো একটু পরে আইবো। এদিকে দেখো আরেকজন আইসে। আর এমনই মানে আমরা যেদিনই প্ল্যান করি এদিন বৃষ্টি থাকেই থাকে, তো আজকেও বৃষ্টি আসলো। তো যাই হোক, বৃষ্টি মিষ্টি বাই ওই যেহেতু আজকে পার্টি দিব, আজকে তো যাইতেই হইব। এমনি ঘুরনের প্ল্যান হইলো আমরা <laughs> বৃষ্টি থাকে। তো এদিকে দেখো ওয়েলকামে দিছে ফুচকা। বার্থডে গার্ল আইতাছে, বার্থডে গার্লের এন্ট্রি হইছে। আমরা খাওয়াই না বাটি আগে বলছি, বার্থডে গার্লের খবর নেই, দেখা হয় আর কোনো খবর নাই। তো এদিকে বার্থডে গার্ল আয়া পড়ছে, তো লাস্ট একজন বাকি আসলো, তাইও আয়া পড়ছে, তাই আইতে একটু লেট হয়েছে। তো এদিকে দেখো তাই আইতে কেকটা নিয়ে এসে, তো এদিকে দেখো আমি কেকটা ওপেন করতেছি। আর কেকটার কেকটা এতটা সুন্দর হয়েছে, মানে সবাই খুব পছন্দ করছে কেকটা, মানে কি তা কম আমারও পার্সোনালি আমারও খুব চয়েস হয়েছে। তো এই দেখো কেকটা, তো কেকটার মধ্যে না <laughs> একটা সুন্দর জিনিস আছে, তো তোমরা একটু শেয়ার করি।
মধু
ফার্স্ট দেখা এটা কাছে থেকে দেখা, কেকটা কেকটা কাছে থেকে দেখা। এই যে এটা আমার ফার্স্ট দেখা কলেজে, প্রথম দিন তোর আল্লাহ আমার দেখা হয়েছে। আর এটা হইছে লাস্ট, লাস্টের দিনে, এটা হইছে লাস্টের দিনে, লাস্ট আমরা যখন কলেজ টলেজ শেষ একদম হয়ে গেছে, ফার্স্ট আর last. To you, happy birthday to you, happy birthday. এই শোন না, শোন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Pinky, happy birthday to you.
তাহলে শুধু এই তিনটা টাইস আর তিনটা টাইলে ভুল হয়ে গেল।
তো দেখছো কেকটার মধ্যে সুন্দর একটা মজার বিষয় আসলে দুইটা ফটো যে সিলেক্ট করছি, এটা মানে ফার্স্টের দিনের আর লাস্টের দিনের দুইটা ফটো হয়ে গেছে। এটা আমি ভাবছি না যে হয়ে যাবো, পরে যাই মিলাই দিই যে ফার্স্ট দিন তার সঙ্গে আমার দেখা হয়েছিল, একটা ফটো আসছিল কলেজে, আর লাস্টের এক্সামের শেষ হওয়ার পর আমরা যে সবাই মিলে একটু পার্টি করছিলাম ওই দিনের একটা ফটো ক্লিপ আছিল। দেখে এতটাই ভালো লাগছে, মানে কিটা কমো যে মিললে গেছে।
তো যাই হোক, তোমার কাছে ব্লগটা কেমন লাগছে সবাই একটু কমেন্টস করে জানা। আর এদিকে দেখো আমরা সবাই মিলে এসে একটু আনন্দ ফুর্তি করতেছি। যখন আমরা সবাই একসঙ্গে হই না, তখন আমরা সেই পুরানো সেই কলেজের দিনগুলি মনে পড়ে। এগুলি কিন্তু সব আমার কলেজ ফ্রেন্ড, শুধু একজন আছে যেটা আমার একদম চাইল্ডহুড ফ্রেন্ড পাপিয়া। অনেক মানে তার সঙ্গে আমার ছোটোবেলার বন্ধুত্ব, তাই দিয়ে সেটা আমি তারা চিনছি। তার সঙ্গে এখন আমরা সবারই খুব ভালো সম্পর্ক। তো যাই হোক, আমরা যে ফ্রেন্ডশিপটা, এই যে সুন্দর একটা ফটো আমরা তারা গিফট করছি, এই যে ফ্রেন্ডশিপটা আমরা যেন সবসময় থাকে আর সবাই বজায় রাখার চেষ্টা করবো এই ফ্রেন্ডশিপটা।
দাও সব কি কেক মার দিছে ভাই, কেউ আর সানা কত খারি বাবারে। ক্রিম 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 প্রেমিক,
তুইও তো মধুভরে, তুইও তো মধুভরে ক্যামেরাটা অফ করে তুইও মাইর দিবি।
আমি ক্যামেরা অফ করে মার দিব না, দিতাম না।
এদিকে এই কেক দিও। তো দেখছো, তাই আমার কি দেখো, আমি বলে ক্যামেরা বন্ধ করে ভাই খাইতাম আইসি তো মায়ের তো দিতেই লাগবো, মায়ের দিতে গেছি আমরা মায়ের। তো এদিকে দেখো সবাই মিলে আমরা সুন্দর করে সেটা খাওয়া দাওয়া করলাম। আর আমরা ছয়জন গেছিলাম, তিনজনের বাচ্চা গেছে, তিনজনের বাচ্চা গেছে না, আমরা সবসময় মিলাই মিলিয়ে থাকি। তো যাই হোক, এদিকে আমরা প্ল্যান হইতেছে যে পূজার মধ্যে আমরা সবাই মিলে ঘুরুম একদিন বিকালবেলা সবাই বাচ্চা টাচ্চা নিয়ে সেরা। তো যাই হোক, আজকের ব্লগটা এনে শেষ করতেছি। তো চলো টাটা, বাই বাই, দেখা হইতেছে নেক্সট ব্লগে।